বিয়ে মানেই মজা, মাস্তি, আনন্দ।
এখানে
কিন্তু জামাইয়ের জুতা চুরি করা হয়েছে, সেটা নিয়ে মারামারি করছে সবাই। এদিকে জামাই আবার খাসি জবাই করছে। বিয়েতে অনেক মজা করে, তাও যদি আবার ফ্রেন্ডের বিয়ে হয় তাহলে তো কথাই নেই। আমরা বিয়েতে গিয়েছিলাম আর কি কি করলাম সেই নিয়েই থাকছে আজকের ব্লগ। চলুন শুরু করা যাক।
আমি আর সারামণি বুঝে উঠতে পারছিলাম না যে কি ড্রেস পরবো।
তারপর আমারই পেজের একটা সারারা সেট ছিল, ওইটা দুজনে পরে নিলাম। ডিজাইন এক, বাট কালার কিন্তু আলাদা। ড্রেসটা কিন্তু আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন। দাওয়াতটা ছিল মিরপুরের এন্ড আমরা যাব বাসাবো থেকে। তো বুঝতেই পারছেন যে রাস্তায় অনেক জ্যাম থাকে, তাই আমরা একটু আগে আগেই রওনা দিয়ে দিলাম। কিন্তু আপনাদের ভাইয়াকে অনেক বেশি সুন্দর লাগছিল। যাই হোক, আমাকে কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু
এদিকে আমাদের ফ্রেন্ড বলে রাখছিল আমরা যেন কোনোভাবে বিয়ের দাওয়াতটা মিস না করি, জন্য আমাদেরকে ঠিক তিন থেকে চার মাস আগে দাওয়াত করে রাখছিল।
এই জন্য কিন্তু কোনোভাবে স্কিপ করা পসিবল না। এন্ড অনেকদিন পর ফ্রেন্ডের বিয়ে, সেটা তো অন্যরকম একটা মজা হবেই। আমাদের সাথে সামনে বসে এটা কে যাচ্ছে? কে ছিল আমার ভাই, এখন হয়ে গেছে চাচা শ্বশুর। কথা বলতে বলতে আমরা কিন্তু চলেই আসছি, এখন আমাদের নামার পালা। সারারা সেটটা অনেক বেশি গর্জিয়াস ছিল, যার জন্য আমাদের নামতে একটু অসুবিধা হচ্ছিল, অনেক ভারী ছিল। ড্রেস পরে যেহেতু আমি নড়তে পারছি না, সারামণির কি অবস্থা বুঝেন তো, ওকে আমি ধরে রাখছি। ভারী ভারী ড্রেস আমার আলমারি ভরা থাকলেও কখনোই পরা হয় না আমার। আমাদের অ্যানিভার্সারিতে মাঝে মাঝে একটু ট্রাই করি পরার জন্য, তারপরেও হয়ে ওঠে না।
কেন
জানি নর্মালি অনেক বেশি ভাল লাগে, এত সাজগুজ আর ভাল লাগে না আমার।
এই ক্লিপটুকু আমার আইডিতে অ্যাড হচ্ছে আমার পেজে অনেক ভাইরাল হয়ে যায়। সবাই এখানে লিখছিল এটা যে ড্রেস পরছে, আবার ড্রেস সবাইকে দেখাচ্ছে।
উনি হয়তো জানে না যে আমি সব ড্রেসই পরি আমার পেজের এন্ড আমাকে দেখাইতেই হয়, যেহেতু আমি আমার সেল করি পেজে, সো আমি ভিডিও না দেখাইলে কিভাবে কিনবো। হোক, আপনি যদি না জেনে থাকেন এই ভিডিও দেখলে জেনে যাবেন। ফার্স্টেই ঢুকে দেখলাম যে বর বউ খুব রোমান্টিক পোজ দিচ্ছে, ও তো পুরো লজ্জায় ভেঙে পড়ছিল। যাই হোক, আমরা বর বউকে নিয়ে একটা ছবি তুলবো, এই জন্য সব ফ্রেন্ডরা এক জায়গায় হইলাম। এখানে সবার সাথে প্রায় আমাদের চার বছর পরে দেখা হয়েছে, তিন থেকে চার বছর পর হবে। এখন তারা সারামণিকে অনেক ছোট পেয়েছিল, এখন সারামণিকে অনেক বড় পাইছে। এই সবাই কথা বলছিল যে সারামণি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। বিয়ে বাড়িতে আসলে খাবার ব্যাপারটা কিন্তু ফার্স্টে আসে, আগে খেয়ে নাও বা আগে খেয়ে নিতে হবে, এই হলো ব্যাপার। আমরা কিন্তু খাবারের জন্য বসে গেছি, যদিও বর বারবার বলছে তার সাথে খাওয়ার জন্য, কিন্তু আমরা আলাদা করে খেয়ে নিব, পরে আবার বরের সাথে বসবো, এই প্ল্যান করে কিন্তু আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আমার চাচা শ্বশুরকে দেখে কেউ মাইন্ড করবেন না, উনি একদমই মেরিট একজন পার্সন। চাচিমা দৃষ্টি আকর্ষণ করছি যে আমি ভিডিওটা করেছিলাম আপনার জন্য এন্ড আপনি অবশ্যই দেখবেন। যদি এই ভিডিওটা দেখার পর ঝগড়া না করেন তাহলে আমার ভিডিওটা করা ব্যর্থ হয়ে গেল।
হলো
ব্যাপারটা আমি আপনার উপর ছেড়ে দিলাম, আপনি কি করবেন। যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিলাম এন্ড শিলা কিন্তু সবার প্লেটে খাবার দিয়ে দিচ্ছিল, খুবই লক্ষ্মী একটা মেয়ে। আমার মোটামুটি অনেক বেশি ক্ষুধা লেগে গেছিল, কারণ টেবিলে প্রায় আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিট বসে ওয়েট করছিলাম খাওয়ার জন্য। যাই হোক, এখানে আমাকে যতটা মোটা লাগছে আমি কিন্তু এত বেশিও মোটা না, জানি না কেন জানি ক্যামেরায় মাঝে মাঝে এত বেশি বুটকি লাগে আমাকে। সবাই মিলে খাচ্ছিলাম, মজা করছিলাম, গল্প করছিলাম এন্ড আমাদের পুরানো অনেক কথা বলছিলাম সবাই মিলে। এদিকে নাকি ছেলের জুতা চুরি করে নিছে, এ নিয়ে অনেক চিল্লাপাল্লা হচ্ছিল। আমরা খাবার শেষ করে দেখতে গেলাম যে কি হয়েছে।
ও মা, এখানে তো দেখি ছেলের জুতা নিয়ে সব দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে।
ভিডিওটা কিন্তু আমি অনেক ফাস্ট করে দিয়েছি যেন খুব দ্রুত শেষ হয়ে যায়। দেখা যাক কোন পক্ষ জিতে, ছেলে পক্ষ নাকি মেয়ে পক্ষ। এখানে জুতাটা যে কার হাতে সেটাই তো বোঝা যাচ্ছে না রে ভাই, এত মানুষের মাথা। এখানে নাকি একজন আরেকজনকে কামড় মেরে দিছে, এটা কোনো কথা হতে পারে? ওনার হাতে ঘড়ি ছিল, সেই ঘড়ির আঘাতে আহত হয়ে গেছে। যাই হোক, লাস্টে উইন হয়েছে ছেলে পক্ষ। আমরা কিন্তু ছেলে পক্ষ ছিলাম, তবে মেয়ে পক্ষকে আমরা কিন্তু টাকা ঠিকই দিয়ে দিয়েছি, জিতছি আমরা। বাট এইখানে অনেক কামড়া কামড়ি হয়েছে, মারামারি হয়েছে জুতা নেওয়ার জন্য। এইখানে সবকিছু শেষ করে আমরা চলে গেলাম আবার ছেলের সাথে বসে খাবার খেতে। আসলে যেটা হয়েছে যে আমরা ফ্রেন্ডরা একসাথে বসে ছবি নিব, ভিডিও করব, এই জন্যই বসা। আগে তো একবার খেয়ে নিছি, এখন তো চাইলেও খেতে পারবো না। বিশাল বড় একটা খাসি চলে আসলো এন্ড এইটাকে বর বউ জবাই করবে, আমরা সাথে থাকবো এই আর। এখন কিন্তু খাসিটা জবাই দেওয়া হবে। আমাদেরকে বলছিল তাদের সাথে খাওয়ার জন্য, আসলে সম্ভব না, আমরা মাত্রই খেয়ে আবার বসছি শুধুমাত্র ছবি আর ভিডিও করার জন্য। এটা র ভিডিওটা অনেক বেশি মজার ছিল, কারণ সবাই অনেক বেশি ভয়েস দিচ্ছিল, তো ওইটা আমি র আপলোড করে দিব, দেখে নেবেন আপনারা। যাই হোক, এক এক করে সবার বিয়ে হয়ে গেল। নিউ কাপলদের জন্য অনেক বেশি দোয়া এন্ড ভালোবাসা রইলো। তোমাদের দাম্পত্য জীবন সুখে শান্তিতে ভরে যাক, এই দোয়াই করি। যারা এখনো বিয়ে করে নাই তাদেরকে সাজেস্ট করবো তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন, বিয়ে করলে কিন্তু বরকত বেড়ে যায়। আমরা বর বউয়ের সাথে লাস্ট কিছু ছবি এন্ড ভিডিও করছিলাম, করে এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমাদের সকল ব্লগ ভিডিও কিন্তু আমাদের ব্লগ পেজে আপলোড হয়, সারা ব্লগসে। সবাই সারা ব্লগস ফলো করে রাখবেন। Thank you so much সবাইকে এন্ড বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।